শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের গোডাউনে আজকে সরাসরি।
জি
সবসময় শোরুমে রিভিউ করে থাকি, আজকে গোডাউনে চলে আসছি। বিশাল একটি গোডাউন এবং কালেকশন রয়েছে অনেক। পুরাতন কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, পুরাতনের পাশাপাশি নতুন কাঠের পাল্লা আছে আপনার কাছে এই মুহূর্তে?
হুম, আমার কাছে নতুন নতুন আমাদের মূল ব্যবসাটা হচ্ছে পুরাতন, পুরাতন কাঠের দরজা আর চৌকাঠ, মূল কাঠ ব্যবসাটা হচ্ছে পুরাতনের। প্রাসঙ্গিক পুরাতনের পাশাপাশি আমরা কিছু নতুন মাল রাখি আর কি। তো যেহেতু আজকে আমি আমার শোরুমে প্রতিনিয়ত, আমরা তো শোরুম প্রতিনিয়ত আমরা ভিডিও আপডেট দিয়ে থাকি, আজ আমি আমার গোডাউন প্লাস হচ্ছে আমার কারখানাতে আসছি যে মূলত আমরা কিভাবে কাজগুলো তৈরি করি, কি কাঠের মাধ্যমে আবার কিভাবে হয়, এটা একটু বর্ণনা করার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, একটু শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে পুরাতন কাঠের কি কি পাল্লা রয়েছে
আমি ফার্স্ট টাইমে আমার কাছে এখন যথেষ্ট পরিমাণ সেগুন কাঠের পাল্লা আছে, চৌকাঠও আছে সেগুন কাঠের, পাশাপাশি দরজা হইতে গিয়ে যেসব কাঠগুলো হয়, যেমন আপনার গামারি কাঠ হয়, চাপালিশ, তারপর টিকচাম্বল, সেগুন, কাঁঠাল, এই আনুমানিক কিছু কাঠ, যে কাঠগুলো সচরাচর হয়ে থাকে দরজা, সবগুলো কাঠে আমার কাছে এখন মজুত আছে আলহামদুলিল্লাহ, এবং আমি প্রত্যেকটা কাঠে আমি দেখাতে পারবো।
এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে? আচ্ছা আমরা এখানে একটু দেখি ভাইয়া, খুব সুন্দর ফিনিশিং হচ্ছে।
এই পাল্লাটা এখন এখন যে কাজটা করছে, এটা হচ্ছে আমরা যেটাকে বলি বার্নিশ অথবা পলিশ।
জি,
আর এই পলিশটি হচ্ছে হ্যান্ড পলিশ, আমরা বলে থাকি যে হ্যান্ড পলিশ, কিন্তু লেখা না।
এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এই কাঠটা হচ্ছে আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের উপরে না, পাল্লাটা হচ্ছে উনচল্লিশ, কিন্তু এই কাঠটা হচ্ছে আপনার নতুন কাঠ।
আচ্ছা তিন ফিট আছে। আচ্ছা
এখন যদি বলি যে আমি ফার্স্ট টাইম আপনি নতুন নিয়ে বর্ণনা করলাম, নতুন নিয়ে এই জন্য বর্ণনা করলাম যে ডিজাইনটা এটা করা হয়েছে, এই ডিজাইনটা আমরা বলে থাকি থ্রি ডি। থ্রি ডি হইলে আমরা ধরেন আনুমানিক প্রায় তিনশোটা থেকে হাফ ইঞ্চির মতন পাল্লাটা ডাবানো হয়।
আচ্ছা,
পাল্লাটা যখন একটু গভীরতে ডাববে তখন পাল্লাটার ফুলগুলো একটু উপরে ওঠে, দেখতে একটু সৌন্দর্যটা বাড়ে। আর নতুন পাল্লাগুলোতে এখন তো আমরা ফিঙ্গার দিয়ে, নতুন পাল্লাগুলো হয় ফিঙ্গারে, যেমন একটা কাঠের সাথে আরেকটা কাঠের জয়েন হলো কি আমরা আঙ্গুলের মতো এবং ফিঙ্গার দিয়ে এই কাঠগুলো তৈরি করা হয়। তার কারণে যতটুকু ইচ্ছা ততটুকু ডাবায় পাল্লাগুলো করানো যায়। আমরা যে
প্রাইস কিরকম পড়বে ভাইয়া এই পাল্লাটির?
যা নতুন পাল্লা, এই পাল্লাগুলোর দাম পড়বে আপনি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হুম, একটা বানিশ কমপ্লিট হওয়ার পরে এটা দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
এটা কি অর্ডারই নাকি ডিসপ্লের জন্য?
হ্যাঁ, না, এটা এটা আমার শোরুমের জন্য রেডি করা হয়েছে,
আচ্ছা
এটা আমার শোরুমের জন্য রেডি করা হয়েছে। এই যে এই কাঠগুলা, এটাই আবার টু ডি ডিজাইন করা, এটা আবার টু ডি ডিজাইন করা। এটা হচ্ছে পুরান কাঠের উপরে আপনার শিলকড়ি কাঠ।
সিল করেই
হম, এই কাঠটা হচ্ছে আপনার শিলকড়ি। শিলকড়ি কাঠটা তিনটা প্রকারের কালার আসে, একটা হচ্ছে লোহা কাঠের কালার হয়, চা পালিশের কালার হয়, আবার যেগুলো শিলকড়ি জেনুইন কালারটা হয়। তো এটা হচ্ছে আমরা শিলকড়ি। এখন আমরা এটা বলি একটা আস্তর দিয়ে রাখছি, এটা করলে কালারটা সুন্দর হওয়ার জন্য।
সাড়ে তিন ফিট আছে।
হুম, এগুলো সাড়ে তিন ফিট,
এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা এটা পড়বে আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এখন আমরা যেগুলো পুরাতন কাঠ আমরা পাই, এই কাঠটা হচ্ছে মূলত পুরাতন। এই দর এই পাল্লাটা যেটা আছে এটা হচ্ছে পুরাতন। এখন এই পুরান কাঠটা, এটা দেখেন এই যে রংটা ছিল আগের, পূর্বে যে ব্যবহার করছে, যে ভদ্রলোক ব্যবহার করছে এই রঙের উপরে ব্যবহার করছিল, কিন্তু এই রংটা আমাদের পছন্দ নয় বিধায় আর যে ছিল প্লেন, এটা এরকম প্লেন ছিল।
আচ্ছা,
এই প্লেনের উপরে আমরা এখন এই ডিজাইনটা আমরা ডিজাইনটা সেট করলাম। এই ডিজাইনটা যেটা করছি আপনি একটু খেয়াল করে দেখেন, ডিজাইনটা খুবই নিখুঁত। এখন কিন্তু এটা শুধু ঘষতেছে, ঘষা ছাড়াই প্রত্যেকটা কাজের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত। এখন একটু ফাঁকা আছে, কিন্তু ফাঁকাটা যখন আমরা পুটিং করবো, আমরা যখন ভালো করে পুটিং করবো তখন ফাঁকাগুলো থাকবে না। এগুলো আমরা অরিজিনাল পুরান মাল, কাঠটা কাঠটা হচ্ছে সেগুন কাঠের,
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে, কারণ হচ্ছে যে এখন এই মুহূর্তে আসলে কাজ চলছে, অনেকগুলো মেশিন চলছে, সাউন্ড আসলে একটু প্রবলেম হবে।
পুরান। এই যে দেখেন এটা আবার নতুন সেগুন।
তার মানে এই মুহূর্তে নতুন এবং পুরাতন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, আমি এখন নতুন নতুন মালটা আসলে আমার কাছে কিছু রাখা লাগে এই জন্যে, আমরা অনেকে বলে থাকি যে ভাই নতুন মাল হইতে অনেক কমে পাওয়া যায়। আমরা যখন পুরান মালটা কাস্টমারের সাথে বর্ণনা করি যে পুরান মালটা হচ্ছে একেবারে শাড়ি কাঠ হয় বা ভালো কাঠ হয়, তখন নতুন মালটা নিয়ে একটু আমাদের সাথে একটা তুলনা করতে যাই। তুলনা করতে যাওয়ার গেলে আমরা কিছু নতুন মাল রাখি এই জন্যে যে আপনি ওই যে কম্পেয়ার করতে কম্পেয়ার যে করে কম্পেয়ারের জন্য এটা হচ্ছে নতুন মাল, এটার উপর আমরা থ্রি ডি করা।
আচ্ছা,
আপনি দেখেন নতুন মাল একটা জিনিস দেখেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ আমাদের কাছে পাচ্ছেন না। আপনি অর্ধেক মানে ধরেন আপনি টোয়েন্টি পার্সেন্ট পল কাঠ হয়। পল বলতে বোঝানো হয় যেটা বার সাদা অংশ, যেমন এক একটা এক একটা এক একটা একার পরিপূর্ণ শক্ত হয়েছে, আর এক একটা একটু শক্ত এখন হয় নাই, বারো বারো শক্ত হয় নাই, সার কাঠ ঢুকে নাই। এই এই যে কাঠটা আমরা থ্রি ডি ডিজাইন করা, এই পাল্লাগুলো আমরা তেরো হাজার টাকা পড়বে।
তেরো হাজার টাকা।
এখন দেখেন এটা হচ্ছে আপনার পুরাতন, এটা হচ্ছে কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠ,
এটা যে কাজটা করছে এই সবগুলা ডিজাইন আমাদের করা। এখন দেন এটা এখন খাওয়া বেরিয়েছে, এখন কিন্তু এই খাওয়াটা এখন কি করা যাবে, খাওয়াটা এখন আমরা আবার এটা এই কাঠটা আমরা চেঞ্জ করতে হবে, অথবা এই অংশটা ফালাই দিয়ে আমরা এখানে জয়েন দিতে হবে। তবে যেটা টিকে গেছে এটা আর কখনোই আমি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ পুরান মালের একটা সুবিধা হলো যা নষ্ট হওয়ার, ধরেন ঘুনে ধরছে, এটা আপনার চোখের সামনে এখনই ধরে যাবে, আপনি বাঁকা হয়েছে এখনই বুঝতে পারবেন যে কোনটা কোনটা স্পট আছে, কোনটা সমস্যা আছে, এটা এখনই বোঝা যায়। এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ এখন তিন ফিট কিরকম পড়তেছে ভাইয়া?
কাঁঠাল কাঠের পাল্লাগুলো আপনি বারো হাজার টাকা পড়বে, একেবারে ফ্রেশ।
বারো হাজার টাকা তিন ফিট।
যেমন এটা এটা আমাদের স্পট আছে, এখন স্পট ছাড়া একেবারে ফ্রেশ পাল্লা নিলে আপনি বারো হাজার টাকা পড়বে। আমি বলছিলাম যে বেশ কয়েকটা কাঠ, যেমন এটা চাপালিশ, এই পাল্লাটার নাম হচ্ছে আপনার চাপালিশ।
চাপালিশ।
চাপালিশ কাঠটা সচরাচর অনেকেই কম চিনে, আমরা ঢাকা বা ঢাকার বাইরে অনেকেই কম চিনে, কিন্তু এটা হচ্ছে চিটাঙ্গে পাহাড়ি একটা গাছ, যেটা সেগুনের ফাইবার আঁশগুলা ফাইবার গুলা সেম সেগুনের মতন হয়ে থাকে। এই ফাইবার গুলা এটা সেম সেগুনের মতন হয়ে থাকে। তবে আমি এখানে যা দেখাচ্ছি সেটা হলো আমার বার্নিশের জায়গা, পলিশ করা হয়। হ্যাঁ, আর এই অংশ এই পাল্লাগুলো যেখানে রাখা আছে, এখানে কিছু নতুন পুরাতন মিলাই অনেকগুলো পাল্লা রাখা আছে।
বিশাল একটি গোডাউন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন।
আমি এখন ফার্স্ট টাইম আমি বার্নিশের অবস্থাটা দেখে আসলাম, কিন্তু আমরা যেখানে কাঠগুলো উৎপাদন করি, যেমন পুরান কাঠটা যেখানে আমরা সাইজ করি, আমরা ফার্স্ট টাইমে কিছু মাল দেখা যেগুলো সামনে চৌকাঠ। আমরা একটা বিল্ডিং এর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা চৌকাঠ। আপনি পাল্লা নর্মালি আপনি বুড়ের পাল্লা লাগাতে পারেন, বিনার একটা পাল্লা লাগাতে পারেন, গামারি লাগাতে পারেন অল্প টাকার মধ্যে, কিন্তু চৌকাঠটা একটা চেঞ্জ করা অনেক ঝামেলার কাজ। এই চৌকাঠগুলা এই চৌকাঠগুলো আপনি দেখেন, এই চৌকাঠগুলো আমরা বলে থাকি এটা টিক চাম্বল। আমার কাছে যথেষ্ট পরিমাণ এই টিক চাম্বল চৌকাঠগুলা এখন এগুলো হয়েছে আপনি রংগুলো উঠাইছি, হ্যাঁ, এদিকে বিট দেবো, আপনি দেন প্রত্যেকটা চৌকাঠ একেবারে ফ্রেশ। এখানে যে স্টেকটা আছে এটা কাজ চলতেছে, এটা হচ্ছে টিক চাম্বল চৌকাঠে। টিক চাম্বল চৌকাঠ একটা বিল্ডিং এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, একটা বিল্ডিং এর জন্য চৌকাঠ একটা গুরুত্বপূর্ণ।
সবই তো পুরাতন,
হ্যাঁ, এগুলো হচ্ছে পুরাতন। এই চৌকাঠগুলো প্রাইস পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হম, পাঁচ হাজার পাঁচশো। এই কাঠটা সম্পূর্ণটা আমরা পুরাতন। এটার পর আমরা এখন হাতে ডিজাইন দিতেছি। হ্যাঁ,
এটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠের।
সেগুন কাঠ।
হুম
আচ্ছা, নিচে অনেকগুলো রয়েছে, সম্ভবত ফিটনেস ভালোই রয়েছে,
হুম এখানে এখানে সবগুলা পাল্লা পাকা দেড় ইঞ্চি পাল্লা। এখানে আপনার শিলকুড়ি কাঠের পাল্লা আছে, চাপালিশের আছে, সেগুনের আছে, ভ্যারাইটিস মাল এভারেজ মিলানো এখানে মাল রাখা আছে আর কি।
পাকা দেড় ইঞ্চি। আচ্ছা,
কেমন এগুলো ডিজাইন করা হবে, ডিজাইনের পরে আমাদের বানিশে যাবে, বানিশের পরে আমরা শোরুমে নেবো আর কি। আর এখন দেখেন ওইখানে আবার কিছু পাল্লা রাখা আছে, যেমন এই অংশটা যেটা আছে এগুলো হচ্ছে রেডি করার পরে যে পাল্লাগুলো রাখা হয়, যেমন ওইখানে এই স্টেকটা এখানে এখানে শোয়ানো ছিল, আর এই স্টেকটা হচ্ছে আপনি দাঁড়া করানো আছে। এখানে গামারি কাঠের পাল্লা আছে, শিলকুড়ি আছে, চাপালিশ আছে, হ্যাঁ, কাঁঠাল কাঠের আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আর কি। আমার এক ভাইয়ের জন্য পাল্লাগুলো একটু অর্ডারে নেওয়া। এই কাঠগুলো যেগুলো আছে র অবস্থা যে অবস্থা বলি আমরা, র অবস্থায় সেই মালগুলা, এই পাল্লাগুলো সবগুলো সেগুন কাঠের। র অবস্থা যেটা বলি এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার র অবস্থা। এখন দেখেন এই যে আপনার মেশিনে ধাক্কা দিবে, মেশিনে ধাক্কা দেওয়ার পরে যে যে ভদ্রলোক ব্যবহার যে কালারটা কালারটা চেঞ্জ উঠে যাবে, উঠে যাওয়ার পরে অরিজিনাল কালারটা চলে আসবে।
অরিজিনাল কালারটি চলে আসবে।
অরিজিনাল কালারটা আসার পরে এটা আমরা একটা ডিজাইন দেবো, ডিজাইনের পর বানিয়ে যাবে এই আর কি।
আচ্ছা,
যেমন আমি ওই যে এখানে যেমন চৌকাঠগুলা আমি কিছুক্ষণ আগে টিক স্যাম্পল চৌকাঠগুলো দেখাইছিলাম যে আমরা রান্না মারা, হ্যাঁ, এই যে দেখেন এই চৌকাঠগুলা র অবস্থায়, আমরা র অবস্থায় যে চৌকাঠগুলো আনি, এই যে চৌকাঠগুলা এটা শিলকড়ি কাঠের।
র অবস্থা।
এই চৌকাঠগুলা ধরেন এখন পুরান মালের সুবিধাটা হলো যেটা বাঁকা হওয়ার হয়ে যায়, যেটা ঘুনে ধরা ধরে যায়, যেটা নষ্ট হওয়ার হয়ে যায়, কিন্তু এই চৌকাঠগুলো যেটা টিকে গেছে এটা আর কখনোই আপনি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, এটা আরো অনেক বছর ইউজ করা যাবে।
আর কখনো নষ্ট হবে না, আরো অনেক বছর ইউজ করা যাবে।
আর যেটা নষ্ট হয়ে গেছে সেটা নষ্ট হয়ে গেছে, এটা তো আর কোনো কাজে আসে না।
আপনার ওই ঘরে কিছু কমপ্লিট অবস্থায় আছে, একটু দেখিয়ে দেই দর্শকদের।
এটা হচ্ছে সেগুন কাঠের, এটা হচ্ছে প্লেন, আবার এ সাইড হচ্ছে প্লেনের পাশে আবার ডিজাইন আছে, এ পাশে আবার ডিজাইন আছে।
সেগুন কাঠ, আচ্ছা,
এটা হচ্ছে আমার এখানে এসে ওইখানে যেখানে বানিশের কাছ থেকে কমপ্লিট করে করে এখানে একটা রাখা হয়, এখান থেকে আবার তখন আমরা শোরুমে চলে যাই। যেমন এগুলির সামনে বানিশ করে কমপ্লিট করে রাখা হয়েছে আর কি। এটি কিছুক্ষণ পরে আপনি আবার চলে যাবে আপনার আমার শোরুমে। হ্যাঁ, এই পাল্লাগুলো আবার এই যে এই পাল্লাগুলো হচ্ছে আপনার গামারি কাঠের, এই পাল্লাগুলো হচ্ছে আপনার গামারি কাঠের।
কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা শোরুমে নিয়ে যান। আসলে গোডাউনে একটু অগোছালোভাবে রাখা, শোরুমে ডিসপ্লেতে খুব সুন্দরভাবে সাজানো আছে।
এই যে এগুলো হচ্ছে আপনার, কেউ যদি বারমাটিকের চৌকাঠ চায়, যে আমার কয়েকটা দুই চার জোড় চৌকাঠ লাগবে বারমাটিকের, আমার কাছে ছয় ইঞ্চি বারমাটিকের কয়েকটা চৌকাঠ আছে, ধরেন চার জোড় চৌকাঠ আছে আপনার বারমাটিকের, একেবারে পিওর অরিজিনাল বারমাটিকের। কেউ যদি দুই চার জোড় বারমাটিক লাগে আমার কাছে আছে। এই যে চৌকাঠগুলো হচ্ছে আপনার শিলকুড়ি, হ্যাঁ এই চৌকাঠগুলো হচ্ছে আপনার শিলকুড়ি। আসলে আমার কারখানাটা একটু অগুছানো, তো আমার ভিডিও করার মতন পরিবেশ না, তারপরে সামথিং যতটুকু দেখানো যায় আর কি।
না, দর্শকদের একটু দেখিয়ে দিলাম, গোডাউনটা একটু দেখিয়ে দেওয়া দরকার আছে মাঝে মধ্যে, আমরা তো সবসময় শোরুমে রিভিউ করি।
এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের, এই যে এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার কাঁঠাল কাঠের, হ্যাঁ, আর এটা হচ্ছে চাপালিশ কাঠ, এটা হচ্ছে চাপালিশ কাঠের উপরে ডিজাইন, যেগুলো আমরা এখন কমপ্লিট করে রাখছি। এটা হচ্ছে গামারি কাঠের উপরে ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এখানে কমপ্লিট করে রাখা হইতেছে আর কি, সেটা যেটা কিছুক্ষণ পর আমরা গোডাউনে চলে যাবে। এটা হচ্ছে কাঁঠাল কাঠের, এগুলো হচ্ছে আপনার কাঁঠাল কাঠ, এগুলো নিচে গুলো শিল্প
অনেক পাল্লা রয়েছে, অনেক পাল্লা রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসতে পারবেন, আর শোরুমে তো আসতেই পারবেন। শোরুমের ডিসপ্লেতে খুব সুন্দরভাবে সাজানো আছে সবগুলো পাল্লা,
হচ্ছে র অবস্থা যেগুলো আমরা পাই। হ্যাঁ, এগুলো আমরা এখন আমি কিছুক্ষণ আগে যেগুলো দেখেছি এটা কাজ করেছি আমরা প্রথম অবস্থায়, আমরা আমরা হচ্ছে কাঠের লোকে কাজ করে, কাঠের লোকের পর বানিশের লোক, বানিশের পরে এসে আমরা শোরুমে চলে যাই। এগুলো হচ্ছে আমরা র অবস্থা যেগুলো পাই আমরা। হ্যাঁ, হুম, এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, এগুলো হচ্ছে আপনার সেগুন কাঠের, এগুলোর আবার আমরা এখন সাইজ করবো।
র অবস্থায় রয়েছে। আচ্ছা, র অবস্থায় যেগুলো আছে এগুলো আসলে কাজ করার পরে ধরার কোনো উপায় নেই যে একেবারে পুরাতন ছিল।
যেমন না, এটা তো পুরাতন ছিল। জি,
আবারও বলছি, যারা এই রিভিউ দেখবেন আপনারা গোডাউনে সরাসরি চলে আসতে পারবেন, শোরুমে তো আসতেই পারবেন।
শামীম ভাই, একটু বলে দেন আমাদেরকে যে এই মুহূর্তে যে কাঠগুলো রয়েছে প্রাইসগুলো একটু জানিয়ে দেন আমাদেরকে তিন ফিটের,
আমাদের প্রাইসের ব্যাপারটা হলো কাঠের কোয়ালিটির উপরে প্রাইস। যেমন আপনি যদি গামারি কাঠের পাল্লা নেন, যেমন সাতাশ ইঞ্চি পাল্লাগুলো পড়বে আপনার চার হাজার টাকা যদি ভালো কোয়ালিটির নেন, আর নর্মালি একটু নিলে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর ধরেন পঁয়ত্রিশশো টাকা থেকে আপনি শুরু আর কি। আর তেত্রিশশো পাল্লাগুলো পঁয়তাল্লিশশো টাকা, আর উনচল্লিশশো পাল্লাগুলো আপনার ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা। এখন আপনি তো বিভিন্ন আমাদের বিভিন্ন কোয়ালিটির মাল হয়, পুরাতন মাল হলে বিভিন্ন কোয়ালিটির হয়, কোয়ালিটির উপরে প্রাইস নির্ধারিত হয় আর কি। তবে আমার ভিডিও দেখার পরে যদি কারো কোনো প্রয়োজন হয় যে আমার কিছু দরজা লাগবে, চৌকাঠ লাগবে, সেক্ষেত্রে হলো সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রায় আপনার কোয়ালিটির উপরে বা আপনার সাইজের উপরে অনেক সময় প্রাইস নির্ধারিত হয়। সেক্ষেত্রে আমি যথেষ্ট পরিমাণ যতটুকু কম রাখা যায় সেক্ষেত্রে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো আর কি।
যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন আজকে। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই,
হ্যাঁ, এটা হচ্ছে আমার কারখানা, আর আমার শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার Dhaka Baridhara J block, road number পাঁচ, M S Molla door and furniture. আমার হাতের মোবাইল নাম্বারটা হলো zero one seven one five seven eight nine three four two.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ মেমো করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।